This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের মালিকানাধীন সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থা এনসিএ। বাংলাদেশি কর্তৃপক্ষের আবেদনের পর সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়ার কথা আল জাজিরাকে জানিয়েছে ব্রিটেনের এফবিআই হিসেবে পরিচিত গুরুতর ও সংগঠিত অপরাধ দমন বিষয়ক সংস্থা এনসিএ। এগারোই জুন বুধবার রাতে আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। সম্পত্তি জব্দের আদেশের ফলে কার্যত সাইফুজ্জামান চৌধুরী এখন সেগুলো আর বিক্রি বা হস্তান্তর করতে পারবেন না। এমন সময় এনসিএ এই পদক্ষেপ নিয়েছে যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করছেন। U K crime agency freezes assets of disgraced Sheikh Hasina ally শিরোনামে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে এনসিএ সাইফুজ্জামান চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে। এনসিএ আন্তর্জাতিক দুর্নীতি, অর্থ পাচার, মাফিয়া এবং অবৈধ সম্পদের বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নিতে পারে। তারা মূলত আনএক্সপ্লেইনড ওয়েলথ অর্ডার এর আওতায় তদন্ত শুরু করে, যেখানে সন্দেহভাজন ব্যক্তিকে তার সম্পদের উৎস প্রমাণ করতে হয়। সাইফুজ্জামান চৌধুরীর কী পরিমাণ সম্পদ জব্দ হয়েছে এনসিএ না জানালেও লন্ডনের সেন্ট জনস উডে অবস্থিত তার প্রায় দেড় কোটি ডলারে কেনা বিলাসবহুল বাড়িটি জব্দের তালিকায় থাকার তথ্য আল জাজিরার I unit জানতে পেরেছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে the ministers millions শিরোনামে প্রচারিত প্রতিবেদনে এ বাড়ির দৃশ্য আই ইউনিটের প্রামাণ্যচিত্রে গোপন ক্যামেরায় ধারণ করা হয়। ছদ্ম পরিচয়ে আল জাজিরার সাংবাদিকরা জাভেদের মন্ত্রী থাকাকালীন ব্রিটেনে তার সম্পদের বিষয়ে দীর্ঘ অনুসন্ধানের অংশ হিসেবে তার সঙ্গে কথা বলেছিলেন। জাভেদের যুক্তরাজ্যে বাড়ি ও ফ্ল্যাট সহ সাড়ে তিনশোরও বেশি সম্পদ থাকার তথ্য উঠে এসেছিল। ওই প্রতিবেদনে তিনি বিভিন্ন দেশে থাকা তার সম্পদের বর্ণনা দিয়েছিলেন। তার দামি স্যুট ও জুতার কথাও তুলে ধরেন তিনি। সে সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠতার বিষয়ে এক প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি আসলে তার ছেলের মতো। তিনি জানেন যে এখানে আমার একটি ব্যবসা আছে।
তিনি আরও বলেছিলেন, বিদেশে তার সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত তহবিল বাংলাদেশের বাহিরের বৈধ ব্যবসা থেকে এসেছে। বছরের পর বছর এসব ব্যবসার সাথে জড়িত তিনি। সাবেক এই মন্ত্রী দাবি করেছিলেন, তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দমননীতির শিকার। তবে জাভেদই প্রথম নন যার সম্পত্তি জব্দ করল এনসিএ। চলতি বছরের মে মাসের তৃতীয় সপ্তাহে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা ও ঘনিষ্ঠ ব্যবসায়ী নেতা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান এবং তার বড় ভাইয়ের ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের যুক্তরাজ্যে থাকা সম্পত্তি জব্দের আদেশ দিয়েছিল এনসিএ। তাদের নয় কোটি পাউন্ড বা এক হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকা মূল্যের বিলাসবহুল সম্পত্তি জব্দে নয়টি আদেশ দিয়েছিল সংস্থাটি। সাইফুজ্জামান চৌধুরী জাভেদ বন্দরনগরী চট্টগ্রামের একটি প্রভাবশালী পরিবারের সন্তান। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ থেকে পালিয়ে যান এই সাবেক ভূমিমন্ত্রী। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.